আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। সমস্ত প্রশংসা সে আল্লাহর শানে, যার অপরিসীম দয়ার বদৌলতে আমরা কোরআনের ধারাবাহিক দার্স করতে এবং শুনতে সক্ষম হচ্ছি, আলহামদুলিল্লাহ। তারপর পরেই দুরূদ ও সালাম বর্ষিত হোক সেই মহারাসূলের প্রতি, যিনি আমাদের সামনে পবিত্র কোরআন নিয়ে এসেছেন হেদায়েতের মাধ্যম হিসেবে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল-ইতিসাম অনলাইন টিভির সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা পূর্বের আলোচনায় সূরা নাবার প্রথম তিন আয়াতের ব্যাখ্যা এবং প্রথম তিন আয়াতের অনুবাদ অনুভব করার চেষ্টা করছিলাম। আমাদের এই তৃতীয় পর্বে আমরা সূরা নাবার পরের দুই আয়াত অর্থাৎ চতুর্থ এবং পঞ্চম আয়াত নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলা সূরা নাবায়ের মধ্যে বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আম্মা ইয়াতাসাআলুন। হে মুহাম্মদ, তারা একে অন্যকে কী বিষয় নিয়ে জিজ্ঞাসা করে? আনিন নাবাইল আযীম, তারা একে অন্যকে জিজ্ঞাসা করছে মহাসংবাদ সম্পর্কে, যেটা জিজ্ঞাসার উপরে, যেটা জিজ্ঞাসার প্রয়োজন নেই। আল্লাযী হুম ফীহি মুখতালিফুন, আর তারা যে বিষয়ে জিজ্ঞাসা করছে সে বিষয়ে তাদের নিজেদেরই মাজা নড়বড়ে, নিজেরাই কোনো স্থির সিদ্ধান্তের উপর টিকে থাকতে পারে না, পারছে না, তারা নিজেদের মধ্যেই মতবিরোধে লিপ্ত রয়েছে। এই কথাগুলো মহান আল্লাহ তাআলা বলছেন, কাল্লা সায়ালামুন, জেনে রাখো আজ তারা হাসি ঠাট্টামূলক কিয়ামত দিবস নিয়ে, পুনরুত্থানের দিবস নিয়ে, মহা সংবাদ নিয়ে একে অন্যকে প্রশ্ন করছে, একে অন্যের মধ্যে আলোচনা করছে, নিজেদের মধ্যে ইখতিলাফে লিপ্ত রয়েছে। কাল্লা সায়ালামুন, অচিরেই তারা জানবে। সুম্মা কাল্লা সায়ালামুন, অচিরেই তারা জানবে। মহান আল্লাহ তাআলা যখন এভাবে সূরা নাবা শুরু করছেন এবং সূরা নাবার আলোচনা সামনের দিকে নিয়ে যাচ্ছেন, তখন চতুর্থ আয়াতে এসে মহান আল্লাহ তাআলা একটা কথা বলছেন, পুনরুত্থানের কথা শেষ হতে হতেই বা পুনরুত্থানের কথা চলন্ত রেখে মহান আল্লাহ তাআলা বলছেন, কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন, অচিরেই অচিরেই তারা জানবে, সুম্মা অতঃপর অচিরেই তারা জানবে। মহান আল্লাহ তাআলা এখানে সায়ালামুন শব্দটাকে দুইবার ব্যবহার করেছেন, অচিরেই তারা জানবে। কাল্লা, আরবিতে কাল্লা শব্দের অর্থ হচ্ছে হাক্কান, নিশ্চিত, নিশ্চয়, অবশ্যই, সত্য। সায়ালামুন, অচিরেই তারা জানবে। সুম্মা কাল্লা সায়ালামুন, অচিরেই তারা জানবে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে মহান আল্লাহ তাআলা এখানে দুই দুইবার সায়ালামুন বলছেন, এই দুই দুইবার সায়ালামুন বলার কি মহত্ব হতে পারে, কি গোপন অর্থ হতে পারে? আমরা যদি লক্ষ্য করি তাহলে আমরা দেখব যে মহান আল্লাহ তাআলা মানুষের বাস্তব জীবনে যে আনন্দ উপভোগ রেখেছেন বা যে সাজা এবং শাস্তি রেখেছেন তা মূলত দুই ভাগে বিভক্ত।
প্রত্যেক আত্মাদাইব এবং প্রত্যেক আত্মানাঈম দুই ভাগে বিভক্ত। একটা হচ্ছে একজন ব্যক্তি সুখে আছে, টাকা পয়সা ধন দৌলত আছে, এটা এক প্রকারের শান্তি, এটা শান্তির প্রথম প্রকার। আর ওই মানুষটাই নিজে শান্তিতে আছে, নিজে সুখে আছে এবং নিজে সুখে থেকে নিজে শান্তিতে থেকে অন্যকে দেখতে পাচ্ছে যে অন্য ব্যক্তি কষ্টে আছে। তো অন্য ব্যক্তিকে কষ্টে দেখার পরে, অন্য ব্যক্তির কষ্টে দেখে নিজের মধ্যে যে ভালো সান্ত্বনা, আনন্দ, যে আমি ভালো আছি, আমি সুস্থ আছি, আমি নিরাপদ আছি, এই যে অনুভূতি সৃষ্টি হয়, এটাকে বলা হয় দ্বিতীয় উপভোগ, দ্বিতীয় শ্রেণীর নিয়ামত, বা প্রথম নিয়ামতের চাইতে এই নিয়ামতকে মহান নিয়ামত বলা যায়। একজন মানুষ সুখে থাকতে পারে, কিন্তু তার সুখে থাকাটা যদি সে অনুভব না করতে পারে তাহলে কিন্তু সুখের মজা নেই। আপনি সুখে আছেন কিন্তু আপনি সুখটা অনুধাবন করতে পারছেন না, তাহলে কিন্তু এই সুখের কোনো মজা নেই। আপনি যে সুখে আছেন এটা আপনি বুঝবেন কিভাবে? কথার কথা, আপনার কাছে টাকা পয়সা ধন দৌলত বাড়ি গাড়ি সব আছে, আপনি চলে যান একদিন রেল স্টেশনে, যে মানুষগুলো রাস্তায় শুয়ে আছে, রাস্তায় পড়ে আছে, রেল স্টেশনের মেঝেতে আছে, আপনি যখন তাদেরকে দেখবেন এবং আপনার বাড়ির কথা চিন্তা করবেন, তখন আপনার ভেতরে যে আনন্দ, যে ফিলিংস, যে সন্তুষ্টি সৃষ্টি হবে এবং এই সন্তুষ্টি থেকে আপনি নিজের মধ্যে যে প্রশান্তি অনুভব করবেন, সেই প্রশান্তি ওই ধন দৌলত এবং টাকার মধ্যে থাকা শান্তির চেয়েও বেশি। আপনি সুস্থ ব্যক্তি, আপনার হাত পা সব আছে, আপনি নিরাপদে আছেন, আপনি হাসপাতালে চলে যান, চিৎকার করছে একজন অসুস্থ ব্যক্তি, কার হাত কেটে গেছে, কার অ্যাক্সিডেন্টে পা ভেঙে গেছে, কার অ্যাক্সিডেন্টে গাড়ি ট্রাক তার পায়ের উপর দিয়ে চলে গেছে। ওই ব্যক্তিকে যখন আপনি দেখছেন এবং নিজের সুস্থ পায়ের দিকে যখন আপনি তাকাচ্ছেন, তখন আপনার নিয়ামতের অনুভূতি, নিয়ামতকে অনুভব করার অনুভূতি, নিয়ামতকে অনুভব করার আনন্দ কিন্তু অন্যরকম হবে। আপনি দুটো পা নিয়ে স্পষ্টভাবে সাবলীলভাবে শক্তির সাথে রাস্তায় চলাফেরা করছেন, এইটার কোনো মজা নেই। মজা কখন? যখন আপনি সুস্থ পা নিয়ে চলাফেরা করছেন, মেডিকেলের বারান্দা দিয়ে হেঁটে যাচ্ছেন, আর পাশে একজন পাহীন ব্যক্তি চিৎকার করছে, একজন ব্যক্তি হুইল চেয়ারে যাচ্ছে। আপনি যখন উন্মুক্ত বাতাসে শ্বাস নিচ্ছেন, প্রশ্বাস নিচ্ছেন, নিঃশ্বাস নিচ্ছেন, তখন আপনি দেখছেন একজন ব্যক্তির নাক দিয়ে নল ঢোকানো আছে, মুখে মাস্ক, মুখে অক্সিজেন লাগানো আছে, শ্বাস নিতে পারছে না। তখন কিন্তু আপনি রিয়াল শ্বাস নেওয়ার মজা অনুভব করবেন। তো ঠিক নিয়ামতের দুইটা স্তর রয়েছে এবং নিয়ামতটাকে জানারও দুইটা স্তর রয়েছে। একটা হচ্ছে এমনি যেটা আমরা বললাম, আর একটা হচ্ছে আপনি মানুষকে দেখে নিয়ামতটাকে জানছেন। দুই ধরনের জানা। ঠিক তেমনইভাবে একজন ব্যক্তি যখন কষ্টে আছে, দুঃখে রাখে, তখন সে যত না কষ্ট পায়, যতটা না নিজের মধ্যে আফসোস, দুঃখ, ব্যথা, বেদনা অনুভব করে, তার ঠিক কয়েক গুণ বেশি ব্যথা, বেশি বেদনা অনুভব করে যখন সে আর একজন ব্যক্তিকে সুস্থ দেখে, সাবলীল দেখে। আমি আপনাকে এখানে আরেকটা বিষয় আছে, কেন যে আমি আপনাকে একটা কলম দিয়ে আঘাত করলাম, আঘাতটা 2 দিন থাকলো, 4 দিন থাকলো, 5 দিন থাকলো, আঘাতটা মিটে গেল, আঘাতটা শেষ হয়ে গেল, আঘাতটার স্থায়িত্ব শেষ। কিন্তু আপনি আপনার লাইফে একটা ভুল করেছেন, বা আমার সামনে আপনি আপনার এমন একটা গোপন কথা প্রকাশ করে দিয়েছেন যেটা দিয়ে আমি আপনাকে ব্ল্যাকমেইল করতে পারি, বা আপনি আপনার লাইফে এমন একটা ভুল করে ফেলেছেন যে ভুলটার জন্য আপনি এর লাইফে অনেক ক্ষতি হয়েছে। এই যে ভুলটা আপনি করলেন, এই ভুলটা কিন্তু আপনাকে আপনার পুরো লাইফ পস্তাবে, পুরো লাইফ আপনার ভেতরে পস্তানি সৃষ্টি হবে। তো একজন ব্যক্তি যখন কষ্টে থাকে তখন সে কষ্টটা যতটা না অনুভব করতে পারে, কষ্টটাকে যতটা না জানতে পারে, নিজে কষ্টে থেকে অন্যকে যখন সুখে দেখে তখন কষ্টকে অনুভব করা, কষ্টের পরিমাপ, কষ্টের ব্যাপ্তি, কষ্টের ব্যাপকতা কিন্তু অনেক বিশাল আকার ধারণ করে। যে ব্যক্তির চোখ নেই সে যখন একজন চোখালা ব্যক্তিকে দেখে, একজন চোখালা ব্যক্তির উপস্থিতি অনুভব করে, তখন তার ভেতরে কতটা কষ্ট হয় সেটা কিন্তু আমি আপনি অনুভব করতে পারবো না। একজন ব্যক্তি যেখানে সবাই অন্ধ, সেখানে যদি একজন অন্ধ ব্যক্তি থাকে তার কোনো সমস্যা হয় না। যেখানে সবার পা লুলা, চলাফেরা করতে পারে না বা অঙ্গের সমস্যা রয়েছে, হেঁটে চলাফেরা করতে পারে না, সবাই একটা আশ্রয়স্থলে থাকছে, ওখানে কোনো ফিলিং সৃষ্টি হয় না, ওখানে এগুলো নিয়ে অতটা চিন্তাও হয় না। কিন্তু ওই মানুষটাই যদি, ওই অপারগ মানুষটা যদি, ওই চলাফেরাহীন, চলাফেরা করতে অক্ষম মানুষটা যদি এমন সমাজে থাকে যেখানে সবাই সুস্থ, তখন কিন্তু তার কষ্ট হবে এবং সে কষ্টের পরিমাপটা অপরিসীম হবে। তো সাজার, শাস্তির, নিয়ামতের যেমন দুটা স্তর রয়েছে নিয়ামতকে জানার, তেমন ঠিক সাজা এবং শাস্তিরও দুইটা স্তর রয়েছে। একটা হচ্ছে নিজে শাস্তি অনুভব করা, আর একটা হচ্ছে নিজে শাস্তি অনুভব করে অন্যকে সুখে দেখা। তো মহান আল্লাহ তাআলা সূরা নাবার প্রথম দুই আয়াতে পুনরুত্থানের বিষয়ে কথা বলেছেন। তারা পুনরুত্থান দিবস নিয়ে হাসি ঠাট্টা করে সে কথা বলেছেন। তারা পুনরুত্থান দিবসকে অস্বীকার নিয়ে মতবিরোধে লিপ্ত রয়েছে সে কথা বলেছেন। তো বলছেন যে তারা পুনরুত্থান দিবস নিয়ে মতবিরোধে লিপ্ত রয়েছে, হাসি ঠাট্টা মশকরায় লিপ্ত রয়েছে। জেনে রাখো সায়ালামুন কাল্লা, জেনে রাখো অবশ্যই অবশ্যই সায়ালামুন, তারা কিয়ামত দিবসের পুনরুত্থান দিবসের সত্যতাকে জানবে। অবশ্য অবশ্যই জেনে রাখো তারা কিয়ামত দিবসের সত্যতাকে জানবে।
এটা যখন তারা জানবে বা জানলো, এটা তাদের জানার প্রথম স্তর। জানার দ্বিতীয় স্তর কখন? এই যে অস্বীকারী, পুনরুত্থান দিবসের অস্বীকারীদের জানার দ্বিতীয় স্তরটা কখন? যখন তারা জাহান্নামে প্রবেশ করেছে বা কবরে প্রবেশ করেছে। কবরে প্রবেশ করার পর যখন সে প্রশ্নকারী ফেরেশতার মা দীনুক মা নবিয়ুক এগুলোর যখন জবাব দিতে পারেনি, তখন তো সে অলরেডি জেনে গেছে যে আমি ফেসে গেলাম। হা হা লা আদ্রি যখন সে জবাব দিয়ে দিয়েছে তখন সে জেনে গেছে যে আমি ফেসে গেছি। কিন্তু এই ফেসে যাওয়াতে তার ভেতরে ওই কষ্টটা কিন্তু সৃষ্টি হয়নি, সে জেনে গেছে ফেসে গেছি। আসল কষ্ট কখন সৃষ্টি হবে? যখন তার উপর সাজা শুরু হবে, এবং সাজা শুরু হতে হতে মহান আল্লাহ তাআলা যখন তার জন্য কবর থেকে জান্নাতের দরজা খুলে দিবেন এবং বলবেন যে তুমি যদি সৎ আমল করতে তাহলে তোমাকে এই জান্নাতে দেওয়া হতো, তখন তার কিন্তু কবরের মধ্যে সাজাটা দ্বিগুণ হয়ে যাবে। তো প্রথমে যখন সে একবার জানবে কবরে গিয়ে তার যখন জ্ঞান ফিরে আসবে তখন সে একবার পুনরুত্থান বিষয় সম্পর্কে জানবে। দ্বিতীয়বার যখন জানবে, কষ্ট অনুভব করবে, সাজা পাবে, সাজার দ্বিতীয় স্তর শুরু হবে যখন সে জান্নাতকে দেখবে যে সে সৎ আমল করলে জান্নাতে থাকতো। ঠিক তেমনইভাবে একজন ব্যক্তি যখন জাহান্নামে যাবে, পুনরুত্থান হবে কিয়ামত দিবসে, তখন সে কিয়ামত দিবসের সত্যতা জানবে। এটা কাল্লা সায়ালামুনের প্রথম জানা। প্রথমবার সে জানলো, প্রথমবার সে সাজা অনুভব করলো। এরপর যখন আল্লাহ তাআলা তাকে জাহান্নামে দিয়ে দিবেন, জাহান্নামে গিয়ে যখন সে জ্বলবে, পুড়বে, ছারখার হয়ে যাবে, এমন অবস্থায় জান্নাতীদেরকে সে দেখতে পাবে। আল্লাহ তাআলা জান্নাতকে তার সামনে উন্মুক্ত করে দিবেন দেখার জন্য। তো জান্নাতকে যখন দেখবে তখন সে দ্বিতীয়বার জানবে, দ্বিতীয়বার অনুভব করবে নিজের সাজাকে, ইস হায়, যদি আমি সেই দিন সৎ আমল করতাম, সেই দিন মোহাম্মদ যে কথা বলেছিল পুনরুত্থান দিবস নিয়ে সে কথা সত্য ছিল, হায় আমি যদি মোহাম্মদের পুনরুত্থান দিবসকে বিশ্বাস করতাম। তো কাল্লা সায়ালামুন এবং সুম্মা কাল্লা সায়ালামুনের মাধ্যমে মহান আল্লাহ তাআলা তার বান্দার জানার এবং সাজার শাস্তির দুই স্তরকে বুঝাতে চেয়েছেন। কাল্লা সায়ালামুন বলে প্রথম জানা, প্রথম পুনরুত্থান, এবং দ্বিতীয় পুনরুত্থান যখন সে জান্নাতীদেরকে দেখবে বা কবরে জান্নাতকে দেখবে। প্রথমবার সে জানবে যে সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যে পুনরুত্থান দিবসের সংবাদকে সে অস্বীকার করেছে সেটা ভুল ছিল, সেটা অন্যায় ছিল, সেটা সে ঠিক করেনি এবং তার পাপ সে এখন ভোগ করছে। এটা সে প্রথমবার জানবে। ঠিক তেমনইভাবে দ্বিতীয়বার জানবে। এই জন্য মহান আল্লাহ তাআলা এখানে দুইবার বলেছেন কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন, অবশ্যই অচিরেই সে জানবে। জেনে রাখো, সে জেনেছে, একবার তো জানবে, দ্বিতীয়বারও জানবে।
সম্মানিত উপস্থিতি, এভাবে মহান আল্লাহ তাআলা সূরা নাবায়ের মধ্যে শুরুর 5 আয়াতে আখিরাত এবং পুনরুত্থান দিবস নিয়ে আলোচনা করেছেন। তিনি বলছেন, তারা কি বিষয় নিয়ে একে অন্যকে জিজ্ঞাসা করে? তারা কি এমন বিষয় নিয়ে জিজ্ঞাসা করে একে অন্যকে যে বিষয়টা জিজ্ঞাসার উপরে রয়েছে? তারা জিজ্ঞাসা করছে এমন বিষয় নিয়ে যেটি মহান, যেটি ভয়ঙ্কর, বিপজ্জনক। আল্লাযী হুম ফিহি মুখতালিফুন, তারা যে বিষয়ে জিজ্ঞাসা করছে সেই বিষয়ে তারা মতবিরোধে লিপ্ত রয়েছে। কাল্লা সায়ালামুন, হে পাপী অস্বীকারী বান্দারা, হে কিয়ামত দিবসের বিষয়ে অসতর্ক বান্দারা, জেনে রাখো, মৃত্যু শুরু হওয়ার সাথে সাথে যখন মালাকুল মাউত এসে তোমার জান কবজ করবে, তখন থেকে তুমি পুনরুত্থান দিবসকে জানতে শুরু করবা। সুম্মা কাল্লা সায়ালামুন, যখন তুমি কিয়ামত দিবসে আবার পুনরুত্থিত হবা, যখন তোমাকে আল্লাহ আবার জমিন থেকে, পৃথিবীর পেট থেকে বের করবে, সায়ালামুন, তখন তুমি দ্বিতীয়বার জানবা। সুতরাং সময় আছে, সতর্ক হয়ে যাও, পুনরুত্থান দিবসকে বিশ্বাস করো, পুনরুত্থান দিবসকে জানো এবং মানো এবং তার জন্য প্রস্তুতি গ্রহণ করো সেই দিন আসার পূর্বে, যেই দিন তুমি জানবে কিন্তু তোমার কোনো কিছু করার থাকবে না। সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন বোঝার তৌফিক দান করুন এবং তার উপর আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।